আজকে তিনরা জানুয়ারি মাননীয় ভারপ্রাপ্ত প্রতিমন্ত্রী, শ্রম দপ্তর, জঙ্গিপুর বিধায়ক ও জে এস সেবা সমিতির পক্ষ হইতে প্রায় তিরিশ হাজার মানুষকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মন্ত্রী জাকির হোসেন মহাশয়, জঙ্গিপুর লোকসভার সংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, বিধায়ক আখরুজ্জামান মহাশয়, পৌর প্রশাসক মোজাহারুল ইসলাম মহাশয়, এসডিপিও বিদ্যুৎ তরফদার মহাশয়, রঘুনাথগঞ্জ থানার আইসি পার্থ ঘোষ মহাশয়, বিডিও বিদ্যুৎ দত্ত মহাশয় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। সরজমিন থেকে সারোয়ার আলমের সঙ্গে সাগর আলী ও আশিক ইকবালের রিপোর্ট, আলোর দিশার সংবাদ।
এবং এই অনুষ্ঠানের উদ্যোগী রয়েছেন আমাদের রঘুনাথগঞ্জ বিধায়ক আখরুজ্জামান সাহেব, আমাদের এসডিপিও আইসি রঘুনাথগঞ্জ, এছাড়াও উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি কেয়া পারভিন এবং মিসেস মাঝি এবং আমাদের রঘুনাথগঞ্জ বিডিও উপস্থিত আছেন সমাজসেবী সিরাজুল ইসলাম, সমীর উদ্দিন, গৌতম ঘোষ, নওয়াব হোসেন, রেজাউল করিম এবং অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ।
শীতবস্ত্র বিতরণ সেটা একটা মহতী অনুষ্ঠান। মানে আমরা এই অনুষ্ঠানে যুক্ত হয়ে আনন্দ নিজেকে গর্বিত মনে করছি। আপনারা একে একে সমস্ত শীতবস্ত্র নেবেন আর এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে রাখবেন, এই বলে আমার।
আছেন আমাদের প্রিয় সাংসদ খলিলুর রহমান মহাশয়, উপস্থিত আছেন রঘুনাথগঞ্জ এমএলএ। জানাই আন্তরিক অভিনন্দন, সালাম এবং নমস্কার। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রী যে গরিব মানুষকে এই যে শীত বস্ত্র, অনেক মানুষ আছেন যে যারা শীতের কনকনা ঠান্ডাতে তারা ঘুমাতে পারেন না, বসতে পারেন না, তার জন্য কিছু ব্যবস্থা করার জন্য তিনি এই শীত বস্ত্র বিতরণ করছেন। শুধু শীত বস্ত্র নয়, আমরা দেখেছি এর আগে আপনার যে কোনো উৎসব হোক, ঈদ হোক।
কে এটার কর্ণধর হচ্ছেন একমাত্র জাকির হোসেন সাহেব। এই জাকির হোসেন সাহেবকে আজকে পাঁচ বছর আগে এনাকে আপনারা সকলে হয়তো চিনতেন না, নামি দামি লোকগুলাই শুধু জানতো। আজকে সেই জাকির হোসেন সাহেব ঘরে ঘরে নাম আছে এবং আপনারা জানেন। আজকে যে শুধু যাকে সব সময় দেখতে পান সেই হচ্ছেন জাকির হোসেন সাহেব। এই জাকির হোসেন সাহেব আপনাদের সামনে আজকে যে বসে আছেন, ইনি একজন মানবিক মূল বিতরণের অনুষ্ঠান করা হয়েছে। আজকে এই যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে কে, সেটা হচ্ছে জাকির হোসেন সাহেব। এই জাকির হোসেন সাহেবকে আপনি
যারা টিম আছে সেই টিমের নেতৃত্ব দিয়ে আজকে আপনারা সবাই কাজকর্ম করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিশিষ্ট ব্যক্তি হচ্ছে ফিরোজ শেখ আছেন, মাননীয় মন্ত্রী দুই আছেন আমার সঙ্গে, এবং তারা হচ্ছে সকাল থেকে দিন রাত থেকে হচ্ছে অক্লান্ত পরিশ্রম করেছেন। তারাও সেই কাজে এই টিমকে নিয়ে এক একজন এক একটা নেতৃত্ব দিয়ে সেই সুস্থ প্রোগ্রাম আমাদের চলছে।
আগামী একুশে মাননীয় মন্ত্রী জাকির হোসেনের বিধানসভায় গরিব মানুষ এর প্রত্যেকটা হৃদয়ে, শিক্ষিত মানুষ, কৃষক, সমস্ত সম্প্রদায়ের মানুষের হৃদয়ে মাননীয় মন্ত্রী জাকির হোসেনের হৃদয়ে প্রত্যেকটা গাঁথানো আছে, মানুষের মধ্যে গাঁথানো আছে। এটা নিয়ে আমাদের কোনো নিশ্চিন্ত নেই।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি গৌতম ঘোষ,
বিশিষ্ট সমাজসেবী।
ঠিক আছে, অনেক।